আসসালামু আলাইকুম বন্ধুগণ আমার, আজকে আমরা নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অনেকজন আমাকে ইনবক্স করে বলেন যে ভাই আমরা যে মানে জিমে যাই, আমরা আগে কি কার্ডিও করব নাকি আগে ওয়েট লিফটিং করব বা ব্যায়াম করব, কোন বডির জন্যে কখন কি করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। এটা কিন্তু প্রত্যেকজনের মানে শোনা দরকার, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেটা হচ্ছে দেখেন এখানে দুইটা পার্ট নিয়ে আমি কথা বলবো আজকে। সেটা হচ্ছে একজন হচ্ছে যারা হচ্ছে অনেক ওভার ফ্যাট, অনেক বডিতে মানে হেভি ওয়েট বা পানি চর্বি বেশি আছে, আপনার ওয়েট লস করবেন। এক মোট কথা হচ্ছে ওয়েট লস করার জন্য যারা জিমে যান প্রথমত তারা আপনি দুইবারই করতে পারেন। প্রথমে আপনি অবশ্যই কার্ডিও করবেন, করার পরে হালকা ওয়েট লিফটিং করবেন, কিছু ব্যায়াম করবেন, এরপরে আবার লাস্টের দিকেও যাওয়ার সময় আপনি বাসায় যাওয়ার সময় কার্ডিও করতে পারেন। এটা হচ্ছে বেস্ট। কারণ হচ্ছে আপনার বডি থেকে আমরা কিন্তু এখন মাসেল গেইন করব না, এই জন্য বডি থেকে আমরা ফ্যাটটা লস করব। সেই ক্ষেত্রে আপনি দুই টাইমই আপনি হচ্ছে এটা করতে পারেন। আগেও আপনি কার্ডিও করতে পারেন, কার্ডিও করার পরে মাঝখানে আপনি ওয়েট লিফটিং হালকা পাতলা ব্যায়াম রাখতে পারেন, আবার পরেও আপনি হচ্ছে কার্ডিও করতে পারেন। বাসায় যেয়ে মানে যাওয়ার আগে আবার 20 মিনিট 25 মিনিট কার্ডিও করতে পারেন। এর ভিতরে দুইটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যারা হচ্ছে বডিতে মানে ওভার ফ্যাট, তারা অবশ্যই আপনি যখন প্রথমে কার্ডিও করবেন দৌড়াবেন না, হাঁটবেন। ট্রেডমিলে ইনক্লাইন পারেন বা হচ্ছে স্পিডে হাঁটার চেষ্টা করবেন, দৌড়াবেন না, কারণ হাঁটুতে মাজায় জয়েন্ট যেগুলোতে আছে প্রেশার পড়তে পারে, আপনি ইনজুরি হতে পারেন। আপনি যখন ওয়েটটা কমতে থাকবে তখন আপনি দৌড়াবেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যারা হচ্ছে নর্মাল মানে অনেকজনের আছে যে বডি ঠিক আছে পেটটা বেড়ে গেছে, তাদের জন্যে আপনারা চেষ্টা করবেন হচ্ছে একটু দৌড়ানোর জন্য। হ্যাঁ, তারা প্রথমে কার্ডিও করবেন, কার্ডিও করার পরে ওয়েট লিফটিং করে হালকা মানে যাওয়ার সময় আর দৌড়াবেন না, হেঁটে হেঁটে একটু 10-15 মিনিট হেঁটে তারপরে চলে যাবেন। এক্ষেত্রে আমি বলবো কার্ডিওর বেস্ট উপায় হচ্ছে আপনি সাইকেলটা বেশি করবেন। যাদের হচ্ছে মানে শুধু পেট, তোল পেট অনেক বেশি ভারী হয়ে গেছে, আপনারা যারা বলেন জিমে এসে যে ভাইয়া আমাদের তো বডি ঠিক আছে শুধু পেটটা বাড়ছে, পেটটা কমবো, আপনারা ট্রেডমিল করার পরে অবশ্যই সাইকেলটা বেশি মাত্রায় করবেন, তাহলে আপনি তাড়াতাড়ি আপনার পেটটা রিডিউস হতে পারে। এই ক্ষেত্রে হচ্ছে। আর যারা ব্যায়ামে এসে মানে যাদের বডি আপনি মাসেল ইমপ্রুভ করবেন, তারা অবশ্যই 15 থেকে 20 মিনিট প্রথমে এসে কার্ডিও করবেন। আমরা কিন্তু এই ভুলটা বেশি করি যে আমরা তারা প্রথমেও কার্ডিও করি না, যে আমার স্ট্রেংথ তো চলে যাবে আমি যদি দৌড়াই, এরপরে হচ্ছে আমি ওয়েট লিফটিং করতে পারবো না। এদের জন্য খুবই ভুল ধারণা। দেখেন আপনি যদি স্ট্রেংথ বিল্ড আপ করতে চান, আপনার রানটা, দৌড়টা, কার্ডিওটা আপনার মাস্ট বি দরকার হার্টের জন্য, যেটা হচ্ছে হার্টের পাম্পিংটা অনেক বেশি থাকে, বেশি পরিমাণে আপনার ব্লাড সার্কুলেশনটা বেশি পরিমাণে আপনার বডিতে অ্যাক্টিভ থাকে। এই জন্য আপনি প্রথমে এসেই তারা মাসেল বিল্ডিং যারা করবেন একটু কার্ডিও করবেন, কার্ডিওর পরে ওয়েট লিফটিং আপনি যতটুকুই পারেন করে তারপরে বাসায় যাবেন। কখনো।